আমাদের ঝিলে ট্রাক্টর এসেছে, আর এখানে ঝিলে পাড় বাঁধা চলছে। আমি আস্তে আস্তে যাচ্ছি কারণ আমার পায়ে প্রবলেম আছে। ওই দেখো ওখানে অনেক লোক আছে, ওই যে আমাদের পাড়ার কাকু, তারপরে আমাদের অনেক বন্ধু আছে। চলো যাই, তারপর দেখাচ্ছি। অনেকটাই এসে গেছি, আস্তে আস্তে হেঁটে হেঁটে এসে গেছি। দেখো অনেকটাই কাছাকাছি চলে এসেছি। ওইটা দেখো আমার পল্টু কাকু, এই দেখো ওইটা আমার পল্টু কাকু। আর এখানে দুটো বন্ধু বসে আছে, একজন বসে আছে আর একজন দাঁড়িয়ে আছে আর সাইডে, বাঁ সাইডে।